তার আগেও, ৮-এর আগেও যদি আমরা দেখি, এত বিপুল সংখ্যক ভোটার ভোট কেন্দ্রে যাবেন, এটা কিন্তু অনেক বছর পর বাংলাদেশে আমরা আবার দেখতে পাচ্ছি। সো আমরা মনে করি যে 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 যার যার জায়গায় থেকে যদি দায়িত্ব সঠিকভাবে পালন করে সেটাই খুব গুরুত্বপূর্ণ। এখানে নির্বাচন কমিশন আছে, এখানে রাজনৈতিক দল আছে, আইন শৃঙ্খলা বাহিনী আছে, ভোটার এবং প্রার্থী এবং রাজনৈতিক দলের নেতাকর্মী, প্রত্যেকে যদি অ্যাটলিস্ট তার তার জায়গা থেকে সঠিক এবং শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখে, আমি মনে করি আগামী নির্বাচন ভালো হবে। তবে প্রধান বিরোধী দল জামাত হতে পারে। আওয়ামীলীগ এখনো নিষিদ্ধ হয় নাই, তার কার্যক্রম স্থগিত আছে। আওয়ামীলীগ কি পরে নির্বাচনে অংশ নিতে পারবে কিনা এটা আমরা খুব পরিষ্কার না। জাতীয় পার্টি নির্বাচনে অংশ নেবে কিনা সেটাও আমরা খুব ভালোভাবে জানি না।
সংস্কারের যেই দাবিগুলো জনগণ করে আসছিল বা সংস্কারের যে প্রস্তাবনাগুলো উঠছিল জুলাই সনদে যেগুলো অন্তর্ভুক্ত করা হবে সেগুলো নিয়ে আলাদা গণভোট হতে পারে। বিএনপি কি তাহলে, বিএনপি তো এতদিন গণভোটের বিপক্ষে অবস্থান ছিল বিএনপির, হঠাৎ বিএনপি গণভোটের প্রসঙ্গটা কেন সামনে আনলো? বিএনপি কি তাহলে সংস্কারের প্রশ্নে একটু নমনীয় হয়ে গেল?
না, সংস্কারের প্রশ্নে নমনীয় হবার বিষয় নয়। বিএনপি কিন্তু শুরু থেকেই প্রচুর ছাড় দিয়ে এসছে। বিএনপির আকার, দৈর্ঘ্য, জনসমর্থন, ভোটারের সংখ্যা, কর্মী সমর্থকদের সংখ্যা, নেতার সংখ্যা যদি আপনি বিবেচনা করেন, সকল কিছু বিবেচনায় বাংলাদেশে এই মুহূর্তে সবচেয়ে বড় রাজনৈতিক দল বিএনপি। কিন্তু আমরা লক্ষ্য করছি যে বিভিন্ন বিষয় শুরু থেকেই কিন্তু বিএনপি ছাড় দেবার একটা মানসিকতা দেখিয়ে এসছে। ফর এক্সাম্পল, সাংবিধানিক সংস্কারের যে বিষয়গুলো, যে কোনো একজন প্রধানমন্ত্রী 10 বছরের বেশি থাকতে পারবে না, বিএনপি মেনে নিয়েছে। আমাদের সংসদীয় কমিটির প্রধান, বেশ কয়েকটি ইম্পর্টেন্ট কমিটির প্রধান বিরোধী দল থেকে হবে, বিএনপি মেনে নিয়েছে। ডেপুটি স্পিকার বিরোধী দল থেকে হবে, বিএনপি সেখানেও মেনে নিয়েছে। 70 অনুচ্ছেদের সংস্কার বিএনপি মেনে নিয়েছে। সো এরকম অনেকগুলো উদাহরণ দেখানো যায় যেগুলোতে বিএনপি ঐক্যমতে পৌঁছেছে। Because বিএনপির লক্ষ্যটাই ছিল যাতে একটা ঐক্যের মাধ্যমে আমরা সফল গণতন্ত্রের পথে উত্তরণ ঘটতে পারে আমাদের।
কিন্তু মূল বিতর্কটা যেই জায়গায়, যে জুলাই সনদের ভিত্তিতে আগামী নির্বাচন হবে নাকি নির্বাচিত সরকার এসে জুলাই সনদ বাস্তবায়ন করবে, এই বিতর্কের জায়গায় আমরা বিএনপিকে বরাবরই দেখেছি, বিএনপি চেয়েছে যে পরবর্তী সংসদে এটি বাস্তবায়ন হবে। সেখানে আজকে বিএনপি গণভোটের কথা যখন বলল তখন তো এক ধরনের গণপরিষদ নির্বাচন বা এনসিপি যে দাবি করে আসছিল, জামাত ইসলাম যে দাবি করে আসছিল, সেই দাবি তো কাছাকাছি বিএনপি চলে আসলো। তাহলে
আমি তো সেটাই এতক্ষণ ধরে বলছি, বিএনপি তার আপ্রাণ চেষ্টা করছে যে বাংলাদেশে একটা ডেমোক্রেটিক ট্রানজিশন হোক। দীর্ঘদিন ধরে কিন্তু বাংলাদেশে কোনো গণতন্ত্রের নিম্ন, মানে খুব ক্ষুদ্রতম অর্থেও গণতন্ত্রের কোনো চর্চা বাংলাদেশে নাই। আপনি একদম স্থানীয় সরকার নির্বাচন চিন্তা করেন, সেখানেও মানুষ ভোট দিতে পারে না। এমনকি ব্যবসায়ীদের সংগঠনগুলোতেও গত 15-16 বছরে কোনো ভোট হয় নাই। সো এইরকম একটা পরিস্থিতি থেকে যত দ্রুত বাংলাদেশ উত্তরণ ঘটে ততই বাংলাদেশের জন্য মঙ্গল। সো আমি মনে করি একটা গণমুখী দল হিসেবে এই যে ছেড়ে দেওয়ার মানসিকতা, ফ্রম ডে ওয়ান কিন্তু আমরা বিএনপিকে দেখছি, এই যে ছাড় দেওয়ার, ছেড়ে দেওয়ার, ঠিক আছে, নিজের কিছু জায়গায় কম্প্রোমাইজ করে হলেও আমরা ছেড়ে দিচ্ছি, অনড় থাকছি না কোনো দাবিতে। এটা আমার কাছে মনে হয় যে বিএনপির গণতান্ত্রিক যে মানসিকতা এবং একটা আলাপ আলোচনার মাধ্যমে সমাধানে পৌঁছাবার যে চেষ্টা, সেটারই প্রতিফলন।
এই ছাড়টা কি বিএনপি তো চাইলে শুরুতেই দিতে পারতো, কিন্তু অনেক আলোচনা, অনেক সমালোচনা, অনেক কিছুর পরে কেন বিএনপি এই ছাড়টা দিতে যাচ্ছে?
তবু তো বিএনপি ছাড়টা দিল, তাই না? এই প্রশ্ন আপনি অন্য দলকে করুন যে তারাও তো শুরুতে বিএনপির মতেই মত মেলাতে পারতো, শেষমেশ তো ছাড়টা বিএনপির থেকেই আসলো, অন্য কোনো দল থেকে তো আসলো না।
নির্বাচিত সরকার সেটা বাস্তবায়ন করতে বাধ্য থাকিবে, তাহলে তো সেই ঘুরে ফিরে নির্বাচিত সরকারের দিকেই তাকিয়ে থাকতে হচ্ছে বা।
না, ডেফিনেটলি। ধরুন কেন এটা প্রয়োজন, আমি যদি আজকের আলোচনার প্রেক্ষিতে ধরে নেই যে সকল বিষয়ে দলগুলো একমত হয়েছে যে সংবিধানের এই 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 জায়গায় আমরা এই এই পরিবর্তন আনব, সকলেই ঐক্যমতে এক হয়েছে। আবার পরবর্তীতে আমরা গণভোটে দিলাম, মানুষও সেটার সাথে সংহতি প্রকাশ করলো, কিন্তু যতক্ষণ পর্যন্ত সেটা সংশোধিত না হয়ে আসছে সংবিধানটা, ততক্ষণ পর্যন্ত তো আপনি সেটাকে কার্যকর বলতে পারবেন না।
কিন্তু আপা, পঞ্চম সংশোধনীর যে কথাটা সারোয়ার তুষার বললেন, সেটি তো আওয়ামীলীগ অবৈধ ঘোষণা করেছিল, যদিও জিয়াউর রহমানও গণভোটের মাধ্যমেই তার শাসন ব্যবস্থাকে বৈধ করেছিলেন। তাহলে এই যে সংশোধনীর কথাটা আপনারা আসতেছেন,
অ্যাবসলিউটলি। দেখুন, আমি যদি সেই আলোচনার প্রেক্ষিতে ধরি, আপনি কখনোই ফিউচার পার্লামেন্টের হাত বন্ধ করে দিতে পারবেন না। আজকে আপনি তো আলোচনাটা এই জায়গা থেকে আরেকটু দ্রুত জাম্প করে সামনের দিকে নিলেন, আমি একটু গো থ্রু করি এটা। হ্যাঁ, আজকে আমরা সকলেই সংবিধান সংশোধনের ব্যাপারে একমত হলাম এবং জনগণও আমাদের সাথে একমত হয়ে সংহতি প্রকাশ করলো এবং সংবিধান পরবর্তী পার্লামেন্ট সংশোধন করলো। কিন্তু এই সংশোধনটা কি আগামী 100 বছর চলবে কিনা, এটা কি আপনি ফিউচার পার্লামেন্টের হাত বেঁধে দিতে পারবেন কখনো? আপনি কখনো পারবেন না। প্রতি 5 বছর পর পর নতুন সরকার আসবে এবং প্রতি 5 বছর পর পর 2/3 সংসদ সদস্য, আমি কোনো দলের বলছি না, 2/3 সংসদ সদস্য যদি মনে করেন অ্যাজ পার 142 এখন পর্যন্ত অ্যাজ অন টুডে যা, 2/3 সংসদ সদস্য যদি মনে করেন সংবিধানে যে কোনো সময় যে কোনো পরিবর্তন আনা যায়।
তাহলে কি এই
এখন ফিউচার পার্লামেন্ট যদি মনে করে যে না, আমার 2/3 মেজরিটির যেই একটা বাইন্ডিংস আছে আমি সেটাও রাখবো না, আমি সিম্পল মেজরিটি দিয়ে সংবিধান চেঞ্জ করার প্রভিশন আনবো, সেটাও যদি 2/3 মেজরিটি মনে করে যে তারা সিম্পল মেজরিটি দিয়ে করবে, সেটাও করতে পারে।
এই 2/3 মেজরিটি দিয়ে কিন্তু জিয়াউর রহমানের পঞ্চম সংশোধনীটা বাতিল করা হয়েছে, যেখানে এই বাতিল করার মাধ্যমে কিন্তু জিয়াউর রহমানের শাসন ব্যবস্থাকে মূলত অবৈধ ঘোষণা করা হয়েছে। তাহলে সেটাকে আপনারা শ্রদ্ধা করছেন কিনা? যেহেতু মেজরিটিকে সম্মান জানানোর কথা বলছিলেন সংসদে, সেক্ষেত্রে এই যে পঞ্চম সংশোধনীটা বাতিল হয়ে গেল, 2/3 সংসদ সদস্যরাই বাতিল করেছে, আওয়ামী লীগের সংসদ সদস্যরা, এটিকে তাহলে আপনারা শ্রদ্ধার চোখে দেখছেন?
দেখুন, এটা তো শ্রদ্ধা বা অশ্রদ্ধার বিষয় না, বিষয়টা হচ্ছে সংবিধান পরিবর্তনের প্রক্রিয়াটা কি। আমি কেবলমাত্র প্রক্রিয়াটা নিয়েই কথা বলেছি যে সংবিধান সংশোধনের বর্তমান সংবিধানের প্রক্রিয়া হচ্ছে 2/3 মেজরিটি। সো আপনি চাইলে এটাও রাখতে পারেন, আপনি যদি মনে করেন, মানে পরবর্তী সংসদ, আপনি বলতে পরবর্তী সংসদ যদি মনে করে না আমরা সিম্পল মেজরিটি দিয়ে সংবিধান পরিবর্তন করতে চাই, তাহলে সেটাও করতে পারে। So it depends on the will of the people. R will of the পিপলের প্রতিফলনটা আপনি কোথায় দেখেন, কার মাধ্যমে আপনি will of the people বুঝতে পারেন, সেটা হচ্ছে মানুষ যাকে ভোট দিয়ে প্রতিনিধি নির্বাচন করে।
জি
এখন এই যে পঞ্চম সংশোধনী বাতিলের কথা আপনি বলছিলেন, এটা কি মানুষের দ্বারা ভোটে নির্বাচিত প্রতিনিধিরা করেছেন? তাহলে তো আমি সেই প্রশ্নে চলে যাব। বাংলাদেশে কি 14, 18 মানে 8 সালের পরে কোনো নির্বাচন আদৌ হয়েছে? 8 সালের নির্বাচনও বিতর্কিত, কিন্তু তারপরও নির্বাচনটিকে আমি একপাশে সরিয়ে রেখেই বলি যে 8-এর পরে কি বাংলাদেশে আদৌ কোনো নির্বাচন হয়েছে? সো এই যে 15 বছর যা যা হয়েছে, কিংবা আরো প্রিসাইসলি বলতে গেলে 11 বছর যা যা হয়েছে, সেগুলোকে আপনি আসলে কিভাবে দেখবেন? সে কোনো কর্মকাণ্ডই কি সংবিধান সম্মত? পেছনের ব্যাক যদি আপনি টানতে থাকেন আপনাকে অনেক দূর পর্যন্ত যেতে হবে।
জি, আমরা একটু জামাত অন্তত 160টি আসন পাবে, আবার এনসিপি নেতা নাসিরউদ্দিন পাটোয়ারি বলছে তারা 150 আসন পাবে। যদিও আগে 300 আসনের কথা বলেছিল, এখন বলছে 150 আসন পাবে। তো আমি যদি 150 এবং 160 যোগ করি তাহলে 310 আসন হয়ে যায়, বা আমাদের সংসদে তো আসন আছে 300টি। বিএনপি কি এই আসন যোগ বিয়োগের খেলা কি পিছিয়ে পড়লো তাহলে?
না, দেখুন, পলিটিক্সে রেটরিক থাকবে এবং নির্বাচন যত এগিয়ে আসবে যেই যেই দল যার যার পক্ষে তার তার মতো করে কথা বলবে। আমরা অনেকগুলো জরিপের মধ্যে প্রকাশিত হতে দেখেছি। আপনারা লক্ষ্য করেছেন জরিপে যেই ফর্মুলা ইউজ করা হোক না কেন বা যেই সংগঠনেরই জরিপ হোক না কেন, বিএনপি অনেক ব্যবধানে এগিয়ে আছে। সো এটা আসলে আমাদের আসন নিয়ে বা এতগুলো আসন আমরা পেতে যাচ্ছি, এটা বলবার কোনো অর্থ নাই।
সর্বশেষ জরিপে 41% বনাম 31%, এটা অনেক অনেক ব্যবধান।
41% বলে অনেক ব্যবধান, কারণ আপনি দেখেন,
জামাত যেই ব্যবধানে ছিল আগে, সেখান থেকে মনে হচ্ছে না ব্যবধান কমে এসছে
আপনি যদি, হ্যাঁ ব্যবধান কমে এসছে, নিশ্চয়ই ব্যবধান কমে এসছে। এবং আপনি যদি পিআর পদ্ধতি ধরেন তাহলে এই ব্যবধান খুব বেশি ব্যবধান না, কিন্তু ফার্স্ট পাস the পোস্টে যদি যান তাহলে আপনারা নিশ্চয়ই দেখেছেন 2008-এর নির্বাচনে যে পার্সেন্টেজে ডিফারেন্স খুব বেশি না, কিন্তু আসন সংখ্যায় দেখা গেছে অনেক বেশি ডিফারেন্স হয়ে যায়। সো 41% কিন্তু হিউজ, এত বেশি মানে পপুলার ভোট কিন্তু অতীতে অন্য কোনো বড় দলের মধ্যে আমরা খুব বেশি দেখি না। শুধু 8-এ বোধহয় হ্যাঁ ওটা ইয়ে ছিল আপনার কি বলে আওয়ামীলীগ,
49%।
আওয়ামী লীগের পক্ষে।
কিন্তু এর আগে এরকম হয়নি। সো সেই দিক থেকে আপনি যদি বিবেচনা করেন আওয়ামীলীগ তো এই মুহূর্তে মাঠে নাই, কিন্তু আওয়ামী লীগের ভোটটা তো কোনো না কোনো পক্ষের কাছে যাবে, একটা অংশ কোথাও যাবে না ফর শিওর, তারা নৌকা ছাড়া আর কোনো প্রতীকেই ভোট দেবেন না। সেই অংশটাকে আমি বাদ দিয়ে বাকি যে অংশটা, তারা তো হয়তো জামাতে কেউ ভোট দেবে, কেউ এনসিপি কে দেবেন হয়তো বা, কিংবা কেউ হয়তো ধানের শীষে ভোট দেবেন। সো প্রত্যেকেরই কিন্তু তার তার রেশিও অনুযায়ী বেড়েছে। এখন জামাতের যেই উল্লম্ফনটা আমরা লক্ষ্য করছি সেটা অনেকগুলো কারণে হতে পারে, সেই ব্যাখ্যা আমার মনে হয় শিশির মনির দিলেই ভালো হয়। তবে আপনি একটা জরিপের কথা বলছেন, সকল জরিপেই কিন্তু এরকম উল্লম্ফন আমরা দেখি নাই, কারণ একটা জরিপ অনেক কিছুর উপর নির্ভর করে। আপনি কোন এলাকায় সেই জরিপটি করছেন বা কোন বয়সের মানুষের মধ্যে জরিপ হচ্ছে, আপনি গ্রামে করছেন না শহরে করছেন, সেটারও একটা প্রভাব আছে। সো শিক্ষিত মানুষ নাকি কম শিক্ষিত মানুষের উপর জরিপ চালাচ্ছেন সেটার একটা প্রভাব আছে। প্রান্তিক মানুষের কাছে জরিপ করছেন নাকি সমাজের কোন সেকশন মানুষের উপর আপনি জরিপ করছেন সেটার একটা প্রভাব আছে। একটা জরিপের আসলে অনেকগুলো ব্যাপার থাকে এবং অনেক সময় দেখা যায় যে জরিপে যাই আসুক না কেন, আসল খেলা যেটাকে নির্বাচন বলি আমরা, সেখানে গিয়ে অনেক কিছুই ওলট পালট হয়ে যায়।
সেখানেও তো আমরা দেখছি যে জামাতের পক্ষ থেকে এরই মধ্যে নির্বাচনের বিভিন্ন প্রতিশ্রুতি দেওয়া হয়ে গেছে।
হ্যাঁ
সংসদ সদস্যরা ট্যাক্স ফ্রি গাড়ি নেবেন না, আসন ভিত্তিক প্রার্থিতা ঘোষণা হয়ে গেছে, জামাতের প্রার্থীরা যাচ্ছেন এলাকায়, প্রচারণা চালাচ্ছেন, গণসংযোগ করছেন, বিএনপির এখনো প্রার্থী ঘোষণা হলো না, পিছিয়ে পড়লো না?
হ্যাঁ, আমার তো মনে হয় যে বিএনপি পিছিয়ে পড়েনি। কেন পড়েনি? Because প্রতিটা আসনেই কিন্তু মিনিমাম 3 থেকে 5 জন আছে কম্পিটেন্ট, যারা সংসদ সদস্য হিসেবে এলাকায় লড়াই করতে পারে। সো প্রত্যেকেই কিন্তু তার তার জায়গা থেকে মাঠে কাজ করছে। সেইখানে আমরা যেটা লক্ষ্য করি যে এতে কিন্তু নেগেটিভ কিছু হয় না, বরং পজিটিভই হয়। প্রত্যেকে যার যার তরফ থেকে বলছে ধানের শীষের মার্কা যে পাবে তার পক্ষে আপনারা ভোট দেবেন, এবং ধানের শীষের মার্কা যে পাবে তার বাইরে যদি কেউ দলের ভেতর থেকে গিয়ে কাজ করতে চায় বা অন্যরকম কোনো দলের নির্দেশের বাইরে গিয়ে কাজ করে, দল কিন্তু তার ব্যাপারে খুব শক্ত ডিসিশন নেবে। এটা অলরেডি দল এই মেসেজটা সকল স্তরে দিয়ে দেওয়া হয়েছে।
আপনার আসন যদি আপনাকে ছেড়ে সরকারের ধর্মভিত্তিক দলের লোকেরা সুষ্ঠু নির্বাচনে বড় বাধা, তিনি এটা বলেছেন। কিন্তু কিছুদিন আগে আমরা দেখেছি, এবং তিনি এটাও বলেছেন যে ধর্মভিত্তিক দল প্রশাসন অনেক বেশি পদ ভাগিয়ে নিয়েছে। কিছুদিন আগে উপদেষ্টা মাহফুজ তিনি বলেছেন যে প্রশাসনের পদ ভাগাভাগির ক্ষেত্রে বিএনপি 7টা, জামাত 3টা, এইভাবে পদ ভাগাভাগি হয়েছে। তাহলে আজকে আবার এই ধরনের অভিযোগ করার অর্থটা কি?
দেখুন, অভিযোগ পাল্টা অভিযোগ থাকবেই রাজনীতিতে, কিন্তু আমরা যেটা চাই বাংলাদেশের নাগরিক হিসেবে, একজন রাজনৈতিক কর্মী হিসেবে এবং একজন আইনজীবী হিসেবে, বাংলাদেশে একটা সুষ্ঠু নির্বাচন হোক, মানুষ তার পছন্দের প্রতিনিধি নির্বাচিত করতে পারুক। এখন প্রশাসনে জামাত আছে না বিএনপি আছে নাকি অন্য কোনো পলিটিক্যাল পার্টির অ্যাফিলিয়েশন আছে, এরকম কেউ আছে, সেটা যদি একপাশে সরিয়ে রাখি, যেই থাকুক ব্যক্তি, চেয়ার যদি সঠিকভাবে কাজ করে, নির্বাচন কমিশন যদি তার দায়িত্ব সঠিকভাবে পালন করে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যদি তার দায়িত্ব সঠিকভাবে পালন করে, এবং রাজনৈতিক দলগুলো প্রত্যেকেই যদি যার যার প্রার্থী এবং কর্মী সমর্থক এবং ভোটারদেরকে অ্যাটলিস্ট পলিটিক্যাল ভায়োলেন্স যেটা আমরা নির্বাচনের সময় দেখি, সেখান থেকে সরিয়ে একটা মোটামুটি শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখতে পারে, তাহলে আমি মনে করি আগামী নির্বাচনটা কিন্তু খুবই উৎসবমুখর হবে। এবং আপনি দেখেছেন নিশ্চয়ই যে এত বেশি সংখ্যক মানুষ, সম্ভবত অলমোস্ট 90% মানুষ কিন্তু ভোটার যারা, তারা ভোট দিতে চাইছে এবার। এত বিপুল সংখ্যক মানুষেরও ভোটের ব্যাপারে উৎসাহ কিন্তু আমরা অতীতে দেখি নাই। মাঝখানে তো আসলে দীর্ঘ সময় কিছু হয়ই নাই ভোট, তার আগেও আটের আগেও যদি আমরা দেখি এত বিপুল সংখ্যক ভোটার ভোট কেন্দ্রে যাবেন, এটা কিন্তু অনেক বছর পর বাংলাদেশে আমরা আবার দেখতে পাচ্ছি। সো আমরা মনে করি যে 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 যার যার জায়গায় থেকে যদি দায়িত্ব সঠিকভাবে পালন করে সেটাই খুব গুরুত্বপূর্ণ। এখানে নির্বাচন কমিশন আছে, এখানে রাজনৈতিক দল আছে, আইন শৃঙ্খলা বাহিনী আছে, ভোটার এবং প্রার্থী এবং রাজনৈতিক দলের নেতাকর্মী, প্রত্যেকে যদি অ্যাটলিস্ট তার তার জায়গা থেকে সঠিক এবং শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখে, আমি মনে করি আগামী নির্বাচন ভালো হবে। তবে কে কতটা করবে সেটা আমরা জানি না।
এই ভোটে আপা, এই ভোটে তাহলে বিএনপির প্রধান প্রতিপক্ষ কে হবে? কাকে ধরে নিয়ে আপনারা এগোচ্ছেন? নিশ্চয়ই খেলার মাঠে নামতে হলে তো আপনাকে জানতে হবে যে আপনার প্রতিপক্ষ আসলে কে, বিএনপি, জামাত নাকি অন্য কেউ?
দেখুন, এই মুহূর্তে যদি আপনি জরিপের ফল দেখেন তাহলে দৃশ্যমান প্রতিপক্ষ প্রধান বিরোধী দল জামাত হতে পারে, কিন্তু একই সঙ্গে আপনি দেখুন যে ইন্টারভিউটা প্রধান উপদেষ্টা নিউ ইয়র্কে দিলেন, সেখানে কিন্তু উনি কিছু জায়গায় অ্যাম্বিকুইটি বা ধোঁয়াশা রেখেছেন যে আওয়ামীলীগ এখনো নিষিদ্ধ হয় নাই, তার কার্যক্রম স্থগিত আছে, আওয়ামীলীগ কি পরে নির্বাচনে অংশ নিতে পারবে কিনা এটা আমরা খুব পরিষ্কার না, জাতীয় পার্টি নির্বাচনে অংশ নেবে কিনা সেটাও আমরা খুব ভালোভাবে জানি না। সো এই দুটো দল যদি নির্বাচনে অংশ নেয়, কিংবা আওয়ামীলীগ সরিয়ে রাখুন, জাতীয় পার্টি যদি নির্বাচনে অংশ নেয়, ভোটের হিসাব কিন্তু পাল্টে যেতে পারে। কারণ তখন আমি অবাক হব না।
জাতীয় পার্টি বিরোধী দল হয়ে যাওয়ার কোনো সম্ভাবনা আছে?
কেন অবাক হব না? আওয়ামী লীগের যে ভোটাররা তারা কিন্তু জাতীয় পার্টিকে ভোট দেবে, এবং এই ভোটার
আপনারা কি জাতীয় পার্টিকে চাচ্ছেন নির্বাচনে?
আমরা কাউকে চাচ্ছি বা কাউকে চাচ্ছি না কোনোটাই নয়। আমরা আমাদের অবস্থান পরিষ্কারভাবে বলেছি, পলিটিক্যাল পার্টিকে আপনি কাগজে কলমে নিষিদ্ধ করতে পারবেন না, মানুষের প্রক্রিয়া দিয়ে নিষেধ করতে হয়।
জি, আমি শেষ করব যেহেতু সময় আমার হাতে আরো 1 মিনিট আছে।